বিসমিল্লাহির রহমানির রহিম। বাতাসা ইয়াবতিশু, বাতাসা ইয়াবতিশু ধরা, আঘাত করা, বাজেয়াপ্ত করা, আবার এটাকে পাকড়াও করাও বলবেন। সিজ, টু সিজ। ইয়াউমা নাবতিশু, ইয়াউমা মানে সেদিন বলতে হবে, সেদিন। আর আল যদি থাকে তাহলে বুঝবো আজকের দিন, হ্যাঁ টুডে। ইয়াউমা সেদিন, নাবতিশু আমরা পাকড়াও করব বা আঘাত করব। আল আল বাতশাতাল কুবরা মানে বড়ই পাকড়াও, কুবরা মানে বড় আর বাতাসা মানে পাকড়াও বা আঘাত। তাহলে সেদিন আমরা আঘাত করব, বড়ই আঘাত, অথবা সেদিন আমরা পাকড়াও করব, বড় পাকড়াও মানে বড় ধরনের পাকড়াও। ইন্না নিশ্চয়ই আমরা, মুনতাকিমুনা আমরা হলাম প্রতিশোধ গ্রহণকারী। ইন্না নিশ্চয়ই আমরা, মুনতাকিমুনা প্রতিশোধ গ্রহণকারী। ওয়াইজা এটা আর একটা, দেখেন এটা ভেঙে দেই। ওয়াইজা আর যখন, বাতাসতুম, বাতাসতুম তোমরা যখন পাকড়াও করো বা আঘাত করো, বাতাসতুম পাকড়াও করো তোমরা, জাব্বারিনা, এটা কিন্তু আমর না, দুইটাই কিন্তু মাদিতে আছে। যখন তোমরা পাকড়াও করো তাহলে পাকড়াও করো জাব্বারিনা, কি হয়ে, জাব্বারিন মানে প্রবল হয়ে, স্বৈরাচারী হয়ে, স্বৈরাচারী হয়ে। তাহলে জাব্বার মানে স্বৈরাচারী, আর এটার প্লুরাল। আর বাতাসা, বাতাসা ইয়াবতিশু, বাতাসা থেকে যদি আমরা পড়ি তাহলে পড়তে পড়তে মাঝখানে গেলে কি হবে, বাতাস তুম। ইজা মানে যখন, অ মানে এবং, ইন্না নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা মানে ইনডিড we, আর মুনতাকিম মানে প্রতিশোধ গ্রহণকারী, আল্লাহ হলেন প্রতিশোধ গ্রহণকারী। এরপরে কুবরা মানে বড়, আর এখানে নতুন কোনো শব্দ নাই। ইয়াউমুন মানে হচ্ছে দিন, ইয়াউমুন দিন। বাকা ইয়াবকি, বাকা ইয়াবকি, এটা কিন্তু মনে রাখবো বা ক না, এটা হলো কাপ, বাকা, হ্যাঁ। আর বা ক যদি হয় সেটা আবার বাকি থাকা, অবশিষ্ট থাকা, এটা হচ্ছে নিজে কাঁদা, টু উইপ। ফাল ইয়াদ হাকু, ফাল ইয়াদ হাকু তারা যেন হাসে, কলিলা কম, কলিলা কম, তার মানে কি তাদের কম হাসা উচিত বা তারা যেন কম হাসে। এবং এটা কিন্তু একটা আমর। দহিকা ইয়াদহাকু মানে হাসা, হাসা বা হাসি ঠাট্টা করা। তাহলে আর এখানে ফাল আছে, এটা হলো থার্ড পারসনের, এই যে থার্ড পারসন, থার্ড পারসনের এটা হচ্ছে আমরের প্লুরাল, থার্ড পারসনের আমরের প্লুরাল। তাহলে তারা যেন কম হাসে, অল ইয়াবকু এবং তারা যেন কাঁদে, কাসির অনেক, তারা যেন অনেক কাঁদে। বাকা ইয়াবকি ইয়াবকুনা, ইয়াবকুনা এখানে দেখেন দেয়া নাই, তারপর বলছি ইয়াবকুনা, এখানে আমর হওয়ার কারণে কি হয়েছে, লাস্টের নুনটা বিলুপ্ত হয়ে গিয়েছে।
এরপরে দেখেন আসারা ইউসিরু, আসারা ইউসিরু, এটা হলো গ্রুপ নাম্বার 4, গ্রুপ নাম্বার 4। এটা হলো চাষ করা বা সঞ্চালন করা, চাষ করা বা সঞ্চালন করা, এটার ইংলিশ হলো টু প্লাও, এটা হবে প্লাও, হ্যাঁ প্লাও, চাষ করা। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়াকুলু তিনি বলেছেন, তার মানে তিনিই বলেছেন, দুইটা তিনি আছে, আমরা একটু ইমফেসিস দিয়ে বললাম, তিনিই বলেছেন। ইন্নাহা নিশ্চয়ই তা, ইন্না মানে নিশ্চয়ই, হা মানে তা, নিশ্চয়ই তা বাকারাতুন একটা বাকারা, একটা গাভী, লা জালুলুন সেটা বশীভূত নয়, তুসিরুল আরদ মানে জমি চাষে। তাহলে তুসিরুল মানে কি করা, চাষ করা, তুসিরুল মানে সে চাষ করে করবে, আর্দ মানে জমি চাষ, তাহলে সে জমি চাষ করবে এইটুকের মানে। আর এখানে লা জালুলুন মানে কি, সে বশীভূত নয় মানে কি সে জমি চাষ করেনি এ পর্যন্ত, এরকম একটা গাভী। ওলা তাসকিল হারসা এবং সে সেচ দেয়নি, হারসা কি ক্ষেত, সে খেতে পানি সেচ দেয়নি এমন একটা গাভী। তাহলে হার্স মানে ক্ষেত, আর সাকা, সাকা ইয়াসকি মানে সেচ দেওয়া, আবার পানি পান করা, অন্যকে পানি পান করানো হয়, এটার একাধিক অর্থ আছে। গ্রুপ 4 থেকে আসলে হবে কি অন্যকে পানি পান করানো, আসকা ইউসকি। আর যদি গ্রুপ 10 থেকে আসে তখন হবে ইস্তাসকা ইয়াস্তাসকি, যেমন আমরা ইস্তাসকার নামাজ বা সলাত পড়ে থাকি, তাই না, মানে পানি প্রার্থনা করা, পানি চাওয়া। তাহলে আর্দ মানে পৃথিবী, আর জালুলুন হচ্ছে যে বশীভূত, বশীভূত। বাকারা মানে গাভী, ইন্নাহা মানে নিশ্চয়ই তা, সেই গাভীটা স্ত্রীবাচক, এই জন্য হা হয়েছে। আজ রমা, নেক্সট দেখেন 354 নম্বর ভার্ব আজ রমা ইউজিরিমু, আজ রমা ইউজিরিমু হলো অপরাধ করা, অপরাধ করা, টু কমিট ক্রাইম, অপরাধ করা। আল্লাযিনা যারা আজরমু অপরাধ করেছে, অপরাধ করেছে বা করে করবে, যেহেতু আল্লাযিনা আছে এখানে সবগুলো অর্থই তোলা যাবে। তাহলে যারা অপরাধ করেছে, কানু তারা ছিল, আবার এই কথাটুকু আমরা পরে বলবো, ইয়াদহাকুনা তারা কি করত, ইয়াদহাকুনা হাসতো, হাসাহাসি করতো, উপহাস করতো, ঠাট্টা করতো, বিদ্রুপ করতো। এখন করতো কথাটা কেন বললাম, সেটা হলো যে এটা একটা মুদরি মানে ইমপারফেক্ট টেন্সে আছে, মানে তার কালটা হলো ইমপারফেক্ট। যদি ইমপারফেক্টের আগে পূর্বে যদি কানা শব্দ চলে আসে, কানা অথবা তার ভাই বোন যেটাই আসুক না কেন, কানা কানু কুন্তা যাই আসুক না কেন, তাহলে হয়ে যাবে habitual past, habitual past use to, মানে এটা তারা করতো, অতীতকালে এটা কন্টিনিউ ছিল।
তাহলে যারা অপরাধ করেছিল তারা হাসাহাসি করত বা বিদ্রুপ করত। এবার আমরা যেটুকু কেটে দিয়েছিলাম এটুকু পড়ি। দেখেন, মিনাল্লাযিনা আমানু, মিন মানে থেকে, আল্লাযিনা মানে যারা, আমানু মানে ঈমান এনেছে, মানে যারা ঈমান এনেছে তাদের থেকে বলতে এখানে বলবো যে তাদেরকে, তাদেরকে তারা কি করত? উপহাস করত বা ঠাট্টা করত। এরপরে জাহার ইয়াজহারু মানে জেহের, জেহের মানে যেমন আমরা জেহেরি সলাত পড়ি, সেররি সলাত পড়ি, সেররি সলাত, সেররি মানে গোপন আর জেহেরি মানে প্রকাশ্য। তাহলে জোরে কথা বলা, জাহারা ইয়াজহারু মানে জোরে কথা বলা বা প্রকাশ করা, কোনো কিছু লাউডলি করা, টু স্পিক লাউডলি। তাহলে ওয়াইন তাজহার, যদি তুমি প্রকাশ করো, বি কওলিন, তোমার কওলের ব্যাপারে, মানে তোমার কওলটাকে, তোমার কথাকে, তোমার সেই স্পিচটাকে তুমি যদি প্রকাশ করো, ফা ইন্নাহু, নিশ্চয়ই তিনি, ইয়া আলামু, তিনি জানেন, আল্লাহ জানেন, তিনি মানে আল্লাহ জানেন, সিরর, গোপনীয়তা, সেক্রেটস মানে সেই গোপন কথাটা, এই যে যেহেতু কথার কথা সেহেতু গোপন কথা বা গোপনীয়তা, ও আকফা, এবং যেটা অধিক অব্যক্ত, যেটাকে মানে ব্যক্তই করা হয়নি, যেটা এখনো মনের মধ্যে লুকায়িত আছে বা ব্যক্ত করা যায় না, সে কথাটাও আল্লাহ জানেন। তাহলে আকফা ইউকফি, এটা যদি ভার্ব হয় সেটা হলো গোপন করা, আর যদি ইসমু তাবদিল হয়ে থাকে তাহলে হবে কি অধিক অব্যক্ত, যেটাকে একেবারে অধিক গোপন, কাউকে বলা যায় না বা কাউকে বলা হয়নি এমন জিনিস। সিররুন মানে গোপন, আলিমা ইয়া আলামু মানে জানা, হু মানে তিনি, ইন্না মানে নিশ্চয়ই, হা ফা মানে অতঃপর, ফা মানে অতঃপর, তাহলে, এরপর, সো দেন, সুতরাং ইত্যাদি। আর কওল মানে কথা, বি মানে দ্বারা, দিয়া কর্তৃক, সাথে নিকটে, প্রতি, সমীপে, আরো অনেক কিছু আছে। হ্যাঁ, তা আর এটা তো আমরা দেখলাম যে প্রকাশ করা, ইন মানে যদি, ইফ, হ্যাঁ, অ মানে এবং। নেক্সট দেখেন 356 নম্বর ভার্ব যেটা জাহিলা, জাহিলা ইয়া জাহালু মানে কি করা? জাহেল হওয়া। জাহেল মানে কি? মূর্খ, হ্যাঁ, আবু জাহেল, জাহেল হওয়া, মূর্খ বা অজ্ঞ বা মূর্খ হওয়া। দেখেন টু বি ইগনোরেন্ট, মূর্খ হওয়া। ওয়ালাকিন্না, অ এবং লাকিন্না, লাকিন্না মানে হলো কিন্তু, বাট, অ মানে এবং, তাহলে এবং, বাট, আকসারাহুম তাদের অধিকাংশ, আকসারাহুম তাদের অধিকাংশ, ইয়াজহালুনা তারা কি? জাহেল বা মূর্খ, জাহেল বা মূর্খ, জাহেল বা মূর্খ কিন্তু হয়েছে, এটা ভার্ব, হ্যাঁ, কিন্তু যখন আমরা এই ভার্বটাই তখন কি হয়ে যাবে?
নাউনে পরিণত হয়ে যাচ্ছে এই সেন্টেন্সের খাতিরে। যেমন হুমটাকে যদি আমরা মুবতাদা, তার মানে যদি সাবজেক্ট ধরি, আর ইয়াজহালুনা এটা একটা অ্যাকশন ওয়ার্ড বা একটা ভার্বাল অ্যাকশন ওয়ার্ড বা কি বলে ভার্ব বলে, হ্যাঁ, এই ভার্বটাই তখন একটা কি হয়ে যাবে এনএস তথা নমিনাল সেন্টেন্স। টোটাল নমিনাল সেন্টেন্সটা হুমের জন্য তখন কি হয়ে যাবে খবর অথবা প্রেডিকেট। তাহলে সাবজেক্ট প্লাস প্রেডিকেট মিলে কি হবে আবারও নমিনাল সেন্টেন্স হবে। এই জন্য ভার্বটাই তখন কি হয়ে গেল নাউন হয়ে গেল। এই জন্য আমরা অর্থ করছি ওলাকিন, ওলাকিন না কিন্তু, আকসারাহুম তাদের অধিকাংশ, ইয়াজহালুন মূর্খ। নেক্সট আহসনা, আহসনা ইউহসিনু, তাহলে মনে রাখবো এটা কিন্তু সিন না, হ্যাঁ সদ। আহসনা ইউহসিনু রক্ষা করা, বাঁচিয়ে রাখা, বিয়ে করা, টু গার্ড, টু প্রোটেক্ট মানে প্রোটেক্ট করা, গার্ড করা। অল্লাতি আর যিনি, অ আলাদা শব্দ, আল্লাতি আলাদা শব্দ, মিলানোর জন্য অল্লাতি আর যিনি একটা ফিমেল ওয়ার্ড, আহসনাত রক্ষা করেছেন, ফারজাহা তার প্রাইভেট পার্টকে যিনি রক্ষা করেছেন। এটুকু আমরা একটা ফুল স্টপ দিয়ে শেষ করে দেব। এরপরে আল্লাহ বলেন যে ফানাফাকনা, অতঃপর আমরা ফুঁকে দিয়েছি, ফিহা তার মধ্যে, মিন রুহিনা আমাদের রুহ থেকে। যখন আমরা মিলিয়ে পড়বো তাজবিদের কায়দায় পড়বো, হ্যাঁ, অতঃপর আমরা আমাদের রুহ থেকে মানে আমাদের পক্ষ থেকে কি তার মধ্যে আমরা রুহ ফুঁকে দিয়েছি, মানে এটা মারিয়াম আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। তাহলে আহসানা ইউহসিনু মানে হচ্ছে যে বাঁচিয়ে রাখা বা রক্ষা করা। ফারজুন, এই ফারজুন শব্দটার মানে হলো প্রাইভেট পার্ট, ফাটল। হা মানে তার মহিলার, স্ত্রীবাচক। নাফাক হয় ইয়ানফাকু মানে ফুঁক দেওয়া। না নাফাক না মানে আমরা ফুঁক দিয়েছি, এটা নাহানুতে আছে মানে উইতে আছে, উই. ফিহা মানে তার মধ্যে। নেক্সট দেখেন খতামা, খতামা ইয়াকতিমু, এটা কিন্তু খতম করা, এটা কিন্তু আমাদের পরিচিত ওয়ার্ড তাই না? খতামা ইয়াকতিমু, তাই না হান্নান ভাই? খতামা ইয়াকতিমু খতম করে দেওয়া, ওকে, মানে সিল মারা, টু সিল। খতাম আল্লাহু, তাহলে আল্লাহ খতম করে দিয়েছেন মানে আল্লাহ সিল মেরে দিয়েছেন। তাহলে Allah has set a seal, কোথায় এটা সেট করেছেন? আলা কুলুবিহিম, তাদের অন্তর সমূহের উপর, আপন দেয়ার হার্টস, তাই না? আলা মানে উপরে, কুলুব মানে অন্তর সমূহ প্লুরাল, কলবুন এটার প্লুরাল হলো কুলুবুন, হিম মানে তাদের, আল্লাহ তাদের অন্তর সমূহের উপর সিল মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপরে, এই যে আলা উপরে, সামউন মানে হিয়ারিং, হিম মানে তাদের, তাদের শ্রবণ শক্তির উপরে। ওয়া আলা আবসারিহিম, এবং তাদের দৃষ্টি শক্তির উপরে গিশাওয়াতুন, এখানে কি দিয়েছেন? আবরণ দিয়েছেন।
জি।
গিশাওয়াতুন মানে আবরণ, পর্দা, কভারিংস, এই কভারিংস দিয়ে দিয়েছেন। তাদের যে দৃষ্টি আছে ভীষণ সাইট, এটার উপরে চোখের উপরে পর্দা ফেলে দিয়েছেন।
পর্দা ফেলে দিয়েছেন ওই সমস্ত লোকেরা, কারণ তারা কি আর ঈমান আনার সুযোগ নাই, এটা একবারে খতম করা হয়ে গেছে। নেক্সট দেখেন খনা ইয়াখুনু, খনা ইয়াখুনু মানে বিশ্বাসঘাতকতা করা, বিট্রে বলে যে বিট্রে বিশ্বাসঘাতকতা করা, হ্যাঁ বিট্রে করা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো বা ঈমান আনো আনবে, সবগুলো অর্থই করা যাবে, আমরা শুধুমাত্র একটা অর্থই করতেছি। ইয়া মানে ওহে, ভকেটিভ পার্টিকেল, আল্লাহ যেটা মানে যারা, আর আমানু মানে যারা ঈমান এনেছো। এখন মাঝখানে কিন্তু একটা অর্থ একটা ওয়ার্ড থেকে যায়, আইয়ুহা থেকে যায়। শুধুমাত্র আলিফ লামকে ধরার জন্য ইয়ার পরবর্তীতে যদি একটা আলিফ লাম ওয়ালা যদি একটা শব্দ আসে তাহলে এখানে আইয়ুহা অথবা আইয়াতুহা এরকম একটা পার্টিকেল নিয়ে আসতে হয়, এটা একটা রুলস। তাহলে ওহে যারা ঈমান এনেছো, লা তাখুনু খবরদার বিশ্বাসঘাতকতা করো না তোমরা। তাহলে খনা ইয়াখুনু ইয়াখুনু, আর এটা যদি আমরা নেগেটিভ কমান্ড তথা নাহি করি তখন হবে যে লা তাখুন, আর প্লুরাল যদি করি তখন হবে লা তাখুনু, খবরদার বিশ্বাসঘাতকতা করো না তোমরা। আল্লাহ মানে আল্লাহকে, তার মানে কি আল্লাহর সাথে, অ রসুলা এবং রসুলের সাথে। নেক্সট এবং লাস্ট দেখেন, এটা হলো দারাসা মানে অধ্যয়ন করা। এই যে আমরা অধ্যয়ন করতেছি তাই না, দারাসা ইয়া দুরুসু অধ্যয়ন করা মানে স্টাডি করা, হ্যাঁ শিখা, টু লার্ন আমরা শিখতেছি, হ্যাঁ টু লার্ন। কুনু হও তোমরা, হয়ে যাও তোমরা, রব্বা রব্বানিনা কি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, রবওয়ালা হয়ে যাও। ভাইরা কি শুনতে পাচ্ছি?
হ্যাঁ জি।
রবওয়ালা হয়ে যাও। তাহলে হয়ে যাও তোমরা কি রবওয়ালা, আল্লাহওয়ালা। বিমা এই কারণে যে কুনতুম তুআল্লিমুনা তোমরা শিক্ষা দিতে, আল কিতাবা কিতাবকে, হ্যাঁ বিমার অনেক অর্থ হয়, বিমা এই কারণে যে, আবার এ কারণে যা, ওই বিষয়ে, এরকম অনেক অর্থ হয়, হ্যাঁ সেন্টেন্স বুঝে। তাহলে দেখেন তুআল্লিমুনা, আল্লামা ইউ আল্লিমু, গ্রুপ নম্বর কত ভাইয়া? আল্লামা ইউ আল্লিমু,
2 নম্বর নাকি?
2 নম্বর গ্রুপের শব্দ তাই না? তুআল্লিমুনা তোমরা শিক্ষা দাও দিবে, কিন্তু যেহেতু কানা আছে তার পূর্বে কানার ভাই ব্রাদার যারা আছে এজন্য হবে কি তোমরা শিক্ষা দিতে, হ্যাবিচুয়াল পাস্টে যাও তাই না, তোমরা শিক্ষা দিতে আল কিতাব, এটা কন্টিনিউয়াস টেন্স, হ্যাঁ তোমরা কিতাব শিক্ষা দিতে।
হ্যাঁ।
অ এবং বিমা এই কারণে, এই যে যে কে যা বলবো এবার, যা কুনতুম তাদরুসুনা এবং যা তোমরা কি করতে, নিজেরাও অধ্যয়ন করতে।
নিজেরা।
এই যে অধ্যয়ন করা মানে নিজে অধ্যয়ন করা, হ্যাঁ নিজে অধ্যয়ন করা। আর যখন এই দেখেন তুআল্লিমুনা মানে কি অন্যকে সেটা শিক্ষা দেওয়া।
তাহলে তোমরা রব্বানিয়া হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, এই কারণে যে তোমরা কিতাব শিক্ষা দিতে ইহুদি খ্রিস্টানদেরকে বলা হচ্ছে, এবং তোমরা নিজেরা অধ্যয়ন করতে, তা তোমরা তা বা যা তোমরা নিজেরা অধ্যয়ন করতে। এতক্ষণ যারা এই ভিডিওটা দেখছিলেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করে আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও বা লেসনগুলো দেখে নিতে পারেন।